এক গ্রামে দুটো হাঁড়ি ছিল, একটি মাটির হাঁড়ি আর একটি পিতলের হাঁড়ি। দুজন খুব ভালো বন্ধু ছিল। একদিন গ্রামে প্রচুর বন্যা আসে। বন্যার পানিতে পিতলের হাঁড়ি ভাসতে ভাসতে মাটির হাঁড়ির বাড়িতে আসে এবং মাটির হাঁড়িকে বলতে থাকে,
ওহে বন্ধু মাটির হাঁড়ি, দেখো গ্রামে কত বন্যা এসেছে। চলো তো আমরা গ্রামটাকে ঘুরে দেখি এই বন্যার পানিতে ভেসে ভেসে। এমনিতে তো আমরা ভাসতে পারি না, চলতেও পারি না। এই বন্যার পানিতে ভেসে ভেসে আকাশ, নদী নালা সব কিছু দেখব।
মাটির হাঁড়ি ভয় পেয়ে বলল,
না হে বন্ধু, তুমি শক্ত সামর্থ্য আর আমি খুবই দুর্বল। তোমার সাথে আমি যদি ভাসতে বের হই আর তুমি যদি আমাকে ধাক্কা দাও, আমি তো ভেঙে যাব, তখন আমার কি হবে?
তখন পিতলের হাঁড়ি বুঝলো দুর্বলকে জোর করে নিজের সাথে নিলে সেটা ভেঙে যেতে পারে। শক্তিশালী আর দুর্বল দুজনকে নিজেদের মতো থাকতে দিতে হয়, জোর করলে সম্পর্ক ভেঙে যায়।